দ্বীপ জেলা ভোলা থেকে চট্টগ্রাম হতে চালু হয়েছে যাত্রীদের জন্য বিলাসবহুল দুইটি জাহাজ, যা যোগাযোগ ব্যবস্থা আরও সহজ করেছে। রাকিব হোসাইনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকাল 8টায় চর ফ্যাশন থেকে এমভি 12 আউলিয়াত নামে একটি জাহাজ যাত্রা শুরু করে, যা ভোলার লালমোহ তজুমদ্দিন মনপুরা হাতিয়ারঘাট হয়ে চট্টগ্রাম পৌঁছবে। অন্যদিকে চট্টগ্রাম সদরঘাট থেকে এমভি কর্ণফুল এক্সপ্রেস যাত্রা শুরু করে ভোলা, হাতিয়া এবং চর ফ্যাশনের উদ্দেশ্যে। ভোলা থেকে চট্টগ্রাম যাওয়ার জন্য আগে প্রায় 12 থেকে 14 ঘন্টা সময় লাগতো, তবে এখন এই জাহাজগুলোতে মাত্র 8 ঘন্টায় পৌঁছানো যাবে। যাত্রীরা জানান, জাহাজ চালু হয় যোগাযোগ সহজ হয়েছে এবং খরচ কমবে। জাহাজে ইকোনমিক চেয়ারের টিকিটের মূল্য 1000 টাকা থেকে শুরু করে এবং কেবিনের টিকিটের মূল্য 1600 টাকা থেকে 5600 টাকা পর্যন্ত রয়েছে। প্রথম দিনে যাত্রী কিছুটা কম থাকাতে ভবিষ্যতে যাত্রীর সংখ্যা বাড়বে বলে এই আশা করা হচ্ছে। এমভি 12 আউলিয়া জাহাজের ক্যাপ্টেন মোহাম্মদ ফরিদ হোসেন জানান, এই নতুন রুটে যাত্রীদের জন্য সেবা নিশ্চিত করা হচ্ছে এবং আগামী দিনগুলোতে আরও যাত্রীর পরিবহন বাড়বে বলে জানিয়েছেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।